মাসুম আহমেদ আপনি লিখেছেন, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি, কিন্তু ইদানিং আমার দিন শেখার প্রতি আগ্রহ বেড়েই চলেছে। জেনারেল পড়াশোনার বই পড়তে একদমই মন চায় না, কিন্তু আমার পরিবার সেটা কোনোভাবেই মানতে রাজি নয়। তারা চান জেনারেল পড়াশোনা ঠিক রেখেই যতটুকু দিন পালন সম্ভব হয় ততটুকু যেন করি, কিন্তু আমার পরিপূর্ণ দিনের পথে থাকতে চাই। এখন আমার করণীয় কি? ভাই মাসুম আহমেদ, আপনার পারিবারিক অবস্থা, আপনার অবস্থান, এগুলো সবগুলোকে একজন বিচক্ষণ বিদগ্ধ আলেমের সাথে আপনি বিস্তারিত খোলাসা কথা বলি, যার মধ্যে বিচক্ষণতা আছে, সময় সচেতন, যিনি বাস্তবতাকে খুব ভালো করে অ্যানালাইসিস করতে পারেন, এরকম একজন আলেমের সাথে পরামর্শ করে, একজন দিনদার মানুষের সাথে পরামর্শ করে, বরং একাধিক মানুষের সাথে পরামর্শ করে আপনি ডিসিশন নিলে সবচেয়ে সুবিধা হবে। আমি আপনার পুরো অবস্থা না জেনে শুধুমাত্র আপনার এতটুকু কথা শুনেই আপনাকে আমি কোনো গাইড করা, কোনো পথনির্দেশ করাটা আমি সমীচীন মনে করছি না। তবে একটি মৌলিক কথা বলে রাখি যে জেনারেল শিক্ষা, সেকুলার শিক্ষা যে ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থাতে মানুষ দিন বিমুখ হয়ে যায়। এই শিক্ষা মানুষকে দিন বিমুখ হতে বরং সহায়ক হয়। তো সেই কারণে আপনি এই শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে আপনার দিনকে টিকে রাখার প্রয়োজনে দিনই শিক্ষা আপনাকে আলাদা বিশেষ গুরুত্বের সাথে অর্জন করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনি বিপদগামিতার হাত থেকে ইনশাআল্লাহ রক্ষা পাবেন। আদারওয়াইজ আপনার দেখা যাবে যে আপনি শিক্ষার নামে দিন থেকে দূরে সরে গেছেন। অতএব আপনাকে আমরা মৌলিকভাবে পরামর্শ দিতে পারি, আপনার পড়াশোনা কন্টিনিউ করার পাশাপাশি দিনই শিক্ষাকে আপনি কন্টিনিউ করেন এবং সেই পরিবেশে নিজেকে ইমানের উপরে, তাকওয়ার উপরে টিকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেন। এছাড়া আপনার পুরো পরিস্থিতি আরও ডিটেইল বলে কোনো আলেমের কাছ থেকে আপনি সমাধান নিতে পারলে সেটি হবে সবচেয়ে সেফ আপনার জন্য।